ভালোবেসে বোঝালো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় কমলিনীকে বলে, দেখো থানা পুলিশ হবে, সুসাইড কেস তো, কিন্তু বৌদি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করতে যায় তাহলে তো বৌদি নিজেই ফেসে যাবে, কারণ প্লুটো তো স্পষ্টভাবে লিখে গিয়েছে যে সবকিছুর জন্য দায়ী কে। আর তখন বলে, আমার মনে হয় না বৌদি এটা নিয়ে বাড়াবাড়ি করবে, তাই তুমি এটা নিয়ে না একদম চিন্তা করো না, তুমি মিঠির পাশে থাকো, পাশে থাকার চেষ্টা করো। আর তখন বলে, মিঠির যেই অবস্থা তাতে মিঠিকে আরো বেশি করে বেশি করে সাপোর্ট দিতে হবে, কিন্তু তুমি যদি একবারও মিঠিকে বলো না যে যা হয়েছে সবকিছু ভুলে যা, বুঝতে পেরেছো, তাহলে না এটা বলা যায় না, এটা কখনোই বলা যায় না। আর তখন বলে যে তোমাকে তাই বোঝাতে হবে যে যা হয়েছে সেটা এড়িয়ে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হবে। মেয়েটার তো এভাবে জীবনটা চলতে পারবে না, তাই না? আর এভাবে যদি মিঠি গুম হয়ে থাকে তাহলে তো সমস্যা হবে, ও তো ডিপ্রেশনে চলে যাবে। আর তখন বলে যে আমি, কমলিনী বলে, আমি তো সেটাই চাই যে মেয়েটা যদি ডিপ্রেশনে চলে যায় তাহলে উল্টোপাল্টা যদি কিছু করে ফেলে। আর তখন বলে, তার জন্যই তোমার তোমার সাথে কথা বলতে এসেছি। নতুন তখন বলে যে দেখো তুমি কতটা চাপ নিয়ে এসেছো, সবাই তোমাকে কতটা কথা শোনাচ্ছে ওই বাড়িতে, আর না চাইতেও অনেক কথা তোমাকে শুনতে হচ্ছে। তুমি তোমার ছেলের বউ, তোমার ছেলে, তারা তো আর ভালো কথা বলছে না। আর তারপর তোমার স্বামী যতই ডিভোর্স হয়ে যাক না কেন তারাও তো তোমাকে কথা শোনাচ্ছে। তার জন্য বলছি সময় বের করে তুমি এখন আমার কথা ভাবছো। তখন দেখা যাবে বলতে থাকে যে আহ আচ্ছা তুমি তুমি খোঁচা দিয়ে কথা বললে, তোমার কথা কি ভুলতে পারি আমি? বলো তো ভুলতে পারি? তোমার কথা তো আমার মনে থাকে। আর তখন নতুন বলে, আমি জানি তো জানি। কমলিনী তখন বলে, দেখো মেয়েটাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব একজন সাইকোলজিস্ট অ্যাপার্টমেন্ট নেওয়ার চেষ্টা করো। তখন নতুন বলে যে আমি বলে দিয়েছি, বাস যা করার আমি করছি, তুমি চিন্তা করো না। আর তখন কমলিনী বলে, মেয়েটা না আমার উল্টো পাল্টা আবার কিছু করে ফেলে, সেটাই আমার ভয় জানো তো। আর সারাদিন কিছু খাচ্ছে না, ঘুমোচ্ছে না, আমার ভালো লাগছে না। তখন নতুন বলে যে দেখো এই সময়টা তোমাকে পাশে থাকতে হবে, ওর পাশে থাকো। আর দেখো তুমিও তো তেমন কিছু করতে পারছো না, তোমাকেও তো সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ সব সময় সব সময় থেকে নিজেকেও সময় দিতে হয়, নিজের জন্য ভাবতে হয়। আমি চাই যে তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার সাফল্য আমি দেখতে চাই। তখন কমলিনী এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়, আর অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। নতুন তখন বলে যে হ্যাঁ, তুমি নিজেকে নিয়ে নিজেকে নিয়ে একটু ভাবো, তাহলে দেখবে ছেলে মেয়েরাও তোমাকে নিয়ে ভালো থাকবে, বললো দেখে ওরাও খুব খুশি হবে। তখন কমলিনী বলে, আমি তো কিছুই ভাবতে পারছি না জানো তো, আমার ভালো লাগছে না, এরকম একটা কাজ হলো যে ভোলার মতো নয়। তখন নতুন বলে, তারপরেও তারপরেও তো আমাদের সবকিছু পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি তো কিছুই খেলে না, কিছু খাবে? তখন কমলিনী বলে যে না, আমার কিছু খেতে ইচ্ছে করছে না গো, মেয়েটার এরকম অবস্থা, তার মধ্যে আবার দেখো তোমাকে জ্বালাতে চলে এসেছি। তখন দেখা যায় এদিকে নতুন হাসতে থাকে আর বলে, কি যে বলো না তুমি। তখন কমলিনী বলে, যা বললাম ঠিকই তো বললাম। তখন নতুন বলে, ঠিক আছে চলো আমরা উঠি। এরপর দেখা যায় এদিকে মিঠিকে কুর্চি খাওয়াচ্ছে। তখন মিঠি যেন একদম পাথর হয়ে বসে আছে। কুর্চি বলে, খেয়ে নে মা, খেয়ে নে, এভাবে না খেলে কি চলবে বলতো? আর তখন বলে, না খেলে তো শরীরটা খারাপ হয়ে যাবে। বুবলাই সেখানে আসে। বুবলাই এসে তখন বলে, মিঠি খেয়ে নে, দেখেছিস তোর চেহারাটা কেমন করেছিস, এরপর তো শরীরটা খারাপ করবে। যে চলে গেছে সে তো চলে গেছে, আমাদেরও তো কষ্ট হচ্ছে প্লুটোর জন্য, কিন্তু একটু খেয়ে নে না বোন, খেয়ে নে। আর ঠিক তখনই দেখা যাবে বর্ষা আসে। বর্ষা এসে বলে, ঠাম্মি চাটা হলো? ঠাম্মিকে রান্নাঘরে দেখে অবাক হয়ে যায় আর বলে, কি মা তুমি চা বানাচ্ছ? আর তখন বর্ষা বলে, আসলে আমি না ঠাম্মিকে কিছু টিপ দিয়েছি, এ ঠাম্মি এই বাসায় থেকে থেকে গাল মুখ ফুলে যাচ্ছে তো, তাই বলেছি একটু হাঁটা চলা করতে, একটু হাঁটা চলা করে এই যে চা চা করে খাওয়ালে, রান্না করে খাওয়ালে তাহলে না ঠাম্মিরই ভালো, ঠাম্মি নড়াচড়া করলে একটু ভালো হবে। আর তখন বলে যে আমিও তো দু তিনটা স্কুলে ইন্টারভিউ দিয়েছি, হয়তো আমার চাকরিটা হয়েও যাবে, সেখান থেকে একটা হয়ে গেলে আমি তো চাকরি করতে চলে যাব, তাহলে তো ঠাম্মিরই সবকিছু করতে হবে রান্না বান্না, তাই না? তখন এই কথাতে বুবলাই খুব অবাক হয়ে যায়। বর্ষা তখন বলে যে হ্যাঁ, তার জন্য তার জন্য আমি ঠাম্মিকে রান্না করতে বলেছি, ভালোই করেছি, ঠাম্মি তো একটু কাজ করলে শরীরটা ভালো হবে, খারাপ হবে না। কুর্চি তখন বলে যে বাবা, এই দিনও আমার দেখতে হচ্ছে, এখন কিনা তুমি শেষ পর্যন্ত সবার জন্য চা বানাচ্ছ মা, কি কি হলো? আগে তো কিচ্ছু করতে হতো না তোমাকে, সবকিছু তো সবকিছু তো মুখের সামনেই পেয়ে যেতে। তারপর এ কথা বলে কুর্চি আবারও মিঠিকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু কিছুই খায় না। এরপর দেখা যাবে সোহিনী আর চন্দ্র সেখানে আসে। সোহিনী এসে তখন বলে, কোথায় আমাদের চাটা হলো? আসলে দুপুরে ঘুমোলে না ঘুম ভাঙতেই চায় না। আর তখনই দেখা যাবে দেখে চন্দ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখনই ঠাম্মি চা নিয়ে এতগুলো মানুষের চা নিয়ে আসতে গেলে পড়ে যেতে গেলেই আর তখনই দেখা যাবে কুর্চি ধরে নেয়। কুর্চি তখন বলে, কি করছো মা? আর এত বয়স্ক মানুষ, এতগুলো মানুষের চা নিয়ে আসতে পারে? হ্যাঁ, তোমরা বসে বসে দেখছো। আর বর্ষা তুমিও তো একটু হেল্প করতে পারো। আর তখন দেখা যাবে বর্ষার এরকম কাণ্ড দেখে এদিকে বুবলাইও রেগে যায়। রেগে গিয়ে বলে যে হ্যাঁ পিসিমণি তো ঠিকই বলেছে, তুমিও তো ঠাম্মিকে একটু হেল্প করতে পারো। এভাবে ঠাম্মি ঠাম্মি গাল ফুলে গেছে, মুখ ফুলে গেছে, এগুলো তো বললে হবে না, কেন তুমি পারো না একটু হেল্প করতে? আর তখন বর্ষা বলে, কেন আমি কেন করব বলো তো? বিয়ের সময় তো এটা বলা হয়নি যে আমার চা আমার সমস্ত কিছু সমস্ত কিছু আমি বানিয়ে খাবো, কোথায় বলে হয়ে তো এখানে আমাকে আনা হয়নি, তাহলে এগুলো আমাকে কেন করতে হবে? আমি কেন কাজ করবো এই বাড়িতে বলো তো? তখন বুবলাই বলে, দেখো সিচুয়েশন বুঝে না মানুষের কাজ করতে হয়, কখন কি হয় সেটা তো আর বলা যায় না। তখন সিচুয়েশনটা আলাদা ছিল, এখন এখন তো মা নেই, আগে তো মা ছিল, মা এখন আছে কিন্তু থেকেও নেই, মা আলাদা হয়ে গিয়েছে, মায়ের প্রতি আমাদের কোনো অধিকার নেই, ঠিক আছে?
বলে, থাক না বাবা, থাক এই সমস্ত কথা। আর তখন বলে, এগুলো নিয়ে কষ্ট পাস না, কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। তাছাড়া সোহিনী, সোহিনী আমরা যখন বেঙ্গালুরু ছিলাম না, সোহিনীকে কিছু করতে হতো না, সোহিনী দুই তিনটা কাজের লোক ছিল, সোহিনীও না কোনো কাজ করতো না। তখন এই কথা শুনে বাবিন বলে ওঠে, তাহলে বাবা এত আরামের জীবন ছেড়ে এখানে চলে আসলে কেন? এখানে তো আসা তোমার উচিত হয়নি। আর তাছাড়া এই তো তুমি এত মিথ্যে কথা বললে জোরে জোরে যে তুমি নাকি মেঘালয়ে হোমে ছিলে, তারপর সেখানে হোমে থাকতে, তাহলে সোহিনী আন্টির যে দুই তিনটা কাজের লোক ছিল সেটা তুমি কি করে জানলে? তুমি তো বললে যে তোমাদের নাকি কোনো সম্পর্কই নেই, তোমাদের নাকি কোনো বিয়ে হয়নি, সোহিনী আন্টির সাথে থাকোইনি, তাহলে তোমার মিথ্যেটা তো এবার সবার সামনে ধরা পড়ে গেল, ধরা পড়লো তো বাবা। তখন এ কথা শুনে চন্দ্র ভয় পেয়ে যায়, মুখ ভার করে তাকিয়ে থাকে। তারপর ভাবিন বলে, এই মিথ্যেগুলো আর এখানে চলবে না, তোমাদের সত্যিটা না সবাই জানে, তোমরা তোমরা যে মিথ্যে কথা বলেছো সেটা সবাই বুঝতে পারছে, তাই এই মিথ্যে কথা গুলো বলে আর কোনো পার হবে না, আর কোনো লাভ হবে না। আর তখন ঠাম্মি বলে, আমার না মনে হয় কি আমার ছেলেদের সংসার করেছে না আরেকটা মানে একদম ঠিক কাজই করেছে, ও তো আরেকজনের সঙ্গে সংসার করেছে, সবাই তো সেখানে জানতো যে ওরা স্বামী, যে ও বিয়ে করেছে সোহিনীকে, তোদের মায়ের মতো নয় তো যে না বিয়ে করে কত কিছুই তো করলো, এই বলে ইশারা দেয়। আর তখন কুর্চি রেগে যায়, রেগে গিয়ে বলে, কি করেছে মা, কি করেছে? এখন বৌদিভাই বাড়িতে নেই, আর বৌদিভাইকে নিয়ে না বল কথা না বললেই হচ্ছে না তোমার, তাই না? সেই মানুষটাকে নিয়ে টেনে টেনে তোমাকে কথা বলতেই হবে কেন মা, কেন? তোমাদের এত কিসের রাগ মানুষটার উপর? মানুষটা কি করেছে তোমাদের জন্য? তার কম কিছু করেনি, কম কিছু করেছে কি? তাহলে তাহলে এসব কথাগুলো কেন বল বলে, একদম ঠিক কথা বলেছি। এই যে মেয়েটার এরকম অবস্থা, মেয়েটা একদম পাথর হয়ে গিয়েছে, চোখ মুখে কি অবস্থা। এই সময় সেই মহারানী কোথায় চলে গেছে? হ্যাঁ, কোথায় চলে গেছে? তার কি এখন না বের হলে চলছিল না? আর বের হওয়ার কি খুব দরকার ছিল? এই সময়টাতে তো বাচ্চারা বাচ্চারা তার মাকেই খোঁজে, তাই না? আর এই যে মিঠির এই অবস্থা, আমিও জানি মিঠি মিঠি ওর মাকেই খুঁজছে, সব কষ্টগুলো নিজের মাকে বলবে বলে বসে আছে, কিন্তু কোথায় কোথায় তার মা? মেয়ের এই অবস্থার মধ্যে চলে গেল, মেয়েকে রেখে ঘুরতে চলে গেল। আর তখন বলে, আমার চাদু এই বয়সে এসেও সে মায়ের কাছে তো ফিরে এসেছে, আমার চাঁদু মায়ের কাছে এসে আশ্রয় নিয়েছে, আর এখানে মিঠি তো বাচ্চা মানুষ, তাহলে ও তো ওর মায়ের সঙ্গ চাইবে। এই সময়টাতে নিজের মেয়েকে সময় না দিয়ে সে কিনা নতুনের সঙ্গে দেখা করতে চলে গেল। আমার ছেলে তো তবুও বিয়ে করে নিয়েছিল, আর বিয়ে ছাড়াই তো তোমাদের মা তোমাদের মা কুড়ি বছর আরেকজনের সঙ্গে ইটিস পিটিস করেছে, গোমটার নিচে ঠান্ডা লেগেছে। আর তখন দেখা যাবে এই কথাগুলো শুনে সবাই চমকে যায়, আর চমকে গিয়ে ঠাম্মির কাছে ঠাম্মির দিকে তাকিয়ে থাকে, আর বর্ষা তো এদিকে খুশি হয়ে যায়, খুশি হয়ে ঠাম্মির হাতে চাটা তুলে দেয় আর বলে যে ঠাম্মি তোমার জন্য কিছু করবো, খাবে? আর তখন বলে যে না। এদিকে দেখা যাবে আহ সোহিনী বলতে থাকে যে হ্যাঁ দেখো মিঠি, তোমার মা মানে তোমার এই অবস্থা, আর তোমার মা তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে গেল, আর দেখা করতে না গেলে কি চলছিল না? তা তখন দেখা যায় চন্দ্র বলে, আহ সোহিনী কেন এসব কথা বলছো বলো তো, এসব কথা বলা তো আমাদের কোনো দরকার নেই, তার জন্য তো চুপ করতে বলছি। তখন সোহিনী বলে, ভুল কি বলেছি? আমি আমার মেয়ের জন্য এখনো তো তোমার সাথে সংসার করতে চাই, তাই না? আমি একজনকেই ভালোবেসেছি, একজনকেই বিয়ে করেছি, আর এখানে এসে তো কত কিছু দেখছি। এভাবে প্রতিদিনই কি চলে যাবে নাকি? আর প্রতিদিনই কি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায় নাকি? কুর্চি তখন রেগে গিয়ে বলে, শোনো, নিজেদের চরকায় না নিজেরা তেল দাও, বুঝতে পেরেছো? অন্যদেরকে কথা বলার আগে নিজের দিকটা একবার ভেবে নিবে। এত অন্যের ব্যাপারে কথা বলতে হবে না, কথা বলতে হবে না তোমাদের। যা একটু খেয়ে নাও, আর এভাবে না খেলে কি করে হবে হবে বলো তো? আর তখন ঠাম্মি বলে যে কেন কথা বলবে না, কথা তো বলতে হবে ঠিকই তো। এই সময় বৌমা কোথায় গিয়েছে? সে তো নতুনের সঙ্গে দেখা করতে গিয়েছে, এখনো নতুনের সঙ্গে কি তার দেখা করতে হবে? আর তখন দেখা যাবে এদিকে বলে মিঠির যেই অবস্থা, নতুনের দাদা বৌদিরও তো একই অবস্থা, নতুনের তো একই অবস্থা। সেই সময় ছেলেটার সঙ্গে দেখা না করলে হচ্ছিল না, ছেলেটার সাথে মানে ছেলেটার সাথে তার বাড়ির লোকদেরকে তো থাকতে দিবে, তাও দিচ্ছে না। আর তখন বলে সেই নিজে দেখা করতে চলে গেল, কেন কেন এত কিছু দেখা করার দরকার? হ্যাঁ, ওই ওর মেয়েটারও তো এই অবস্থা, কীরকম একদম মেয়েটার চেহারার কি অবস্থা হয়েছে, মেয়েটা একদম চিন্তায় চিন্তায় শেষ হয়ে গিয়েছে। আর তখন বাবিন বলে যে শোনো ঠাম্মি, আমার মায়ের নামে একটা বাজে কথাও বলবে না, একটা বাজে কথাও বলবে না, আমার মা যা খুশি তাই করবে, কে সেই নিয়ে ভাবতে হবে না। আর তখন ঠাম্মি বলে, কেন কেন ভাববো না, তোমাদের মা এত কিছু করতে পারবে আর আমরা বলতে পারবো না? কেন বলবো না? এত বছর তো আমাদের চোখে ধুলো রেখে দিয়ে রেখেছিল, নিজে নিজে করতে একটা, আমাদের সামনে দেখাতো একটা। আর তখন বলে সেটা তো এখন বুঝতে পারছি, এখন তো বলবোই বলবো না। আর তখন করছি বলে যে আচ্ছা মা, তোমার কি কোনো রাগ হচ্ছে, মানে কোনো রাগ হচ্ছে নাকি? আর তখন বলে যে কেন রাগ হচ্ছে বলো, তোমাকে চা করতে হয়েছে। তখন বাবিন বলে যে শোনো ঠাম্মি, আমার মা কোথায় গিয়েছে তোমাকে কি বলে গেছে? আমার মায়ের নামে শুধু শুধু একটা বাজে কথাও বলবে না। ঠাম্মি তখন বলে, কেন বলে যেতে হবে কেন? তোর মা কোথায় গিয়েছে সেটা আমি বুঝি না বুঝি, আমি তো জানি তোর মা নতুনের সাথে দেখা করতে গিয়েছে, আর সেটা বললে এত দোষ হবে কেন? তখন কুর্চি বলে, আসলে মা তোমরা না খুবই স্বার্থপর, তোমাদের স্বার্থ ছাড়া তো কোনো কথাই নেই। তখন ঠাম্মি হাসে আর বলে যে হ্যাঁ ঠিকই তো, আমরা স্বার্থপর, তোর বৌদি ভাই খুব ভালো, দেখ না মেয়েটার এই অবস্থা, আর এই সময় নিজের স্বার্থ দেখে তো ঘুরতে চলে গিয়েছে, দেখ গিয়ে কোন পার্কে কোথায় গিয়ে বসে বসে নতুনের সঙ্গে হয়তো বা কথা বলছে, এছাড়া কি আর কোনো কাজ আছে নাকি? এই সময়টায় মেয়েটির পাশে থাকবে তা না, নিজের মতো করে নিজে ঘুরতে। দেখ না এই এলাকায় তো নানান কথা বলছে, থুতু দিচ্ছে। শোন মিঠি, তোরা না বাড়ি থেকে বের হোস না, তোর মাকেও বের হতে কম বলিস, কারণ তোর মাকেও না নানান জন নানান কথা বলছে, তারপর তো পাড়ার লোকের কথায় নিজেদের মান সম্মানটাও থাকবে না। তখন বাবিন বলে যে মা মান সম্মান না থাকবে, মানে তোমাদের যদি এতই ভয় তাহলে তোমরা চলে যাও নয়, বাড়ি ছেড়ে চলে যাও। তখন বাবিনের মুখে কথা শুনে চন্দ্র চমকে যায়। আর তখন বুবলাই বলে ওঠে, শোন বাবিন, নিজের মনুষ্যত্বটুকু এভাবে না এভাবে বিসর্জন দিয়ে দিস না, বুঝতে পারছিস তো? আর দেখ আমার চাকরিটা নেই, তারপরেও কিন্তু আমি কারো দাসত্বগিরি করছি না, আমি নিজে যেটা ভালো মনে হচ্ছে সেটাই করছি, নিজে যেটা ঠিক মনে হচ্ছে সেটাই করছি। ছেলে মেয়েদের না, ছেলে মেয়েদের সঙ্গে মায়ের ডিভোর্স হয় না। হ্যাঁ, বাবার সঙ্গে মায়ের ডিভোর্স হয়ে গিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের সঙ্গে তো ডিভোর্স হয়নি। আমি কিন্তু মায়ের ভালো মন্দ নিয়ে এখনো কথা বলতে পারি, এখনো কথা বলি, আর তার জন্য আমাকে কিন্তু মা আটকাতে পারবে না, একদম পারবে না। এই যে মিঠির এই সমস্ত কাণ্ড করার, এই সমস্ত কাণ্ড করার কি দরকার ছিল? দরকার ছিল না তো। মায়ের তো এই সমস্ত কাণ্ডই আমি পছন্দ করি না, একদম সহ্য হয় না। আর বর্ষাও তো এই বাড়ির বউ, মাকে দেখে কি শিখবে বলতো, কি শিখবে? তখন তো এই কথা শুনে বাবিন চমকে যায়। এরপর বুবলাই বলে যে সেই জন্যই তো আমি মুখে আটকে রাখতে পারি না কথাগুলো, আর ওরকম ভাবে বলে ফেলি, আর তোদের সবার কাছে খারাপ হয়ে যায়, মায়ের কাছেও খারাপ হয়ে যায়, সবার কাছ থেকে আমাদের কথা শুনতে হয়। আর তখন বুবলাইয়ের কথা শুনে বাবিন তখন বলে, শোন দাদা, তোকে না কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। আমার মা আমাদের যদি ভালো থাকার অধিকার থাকতে পারে তাহলে মায়েরও অধিকার থাকে ভালো থাকার, মাও নিজের ভালোটা বুঝতে চাইতে পারে। তাহলে তোকে কে বলেছে মাকে নিয়ে ভাবতে? আমার মাকে নিয়ে তোকে একদম ভাবতে হবে না, একদম না। আর তখন বাবিন হাসতে থাকে। এরপর দেখা যাবে এদিকে ঠাম্মি বলে, কেন ভাববো না, কেন বলবো না, হ্যাঁ কেন বলবো না বলতো? আর তখন বলে, আমরা আমরা কি মুখ বন্ধ করে বসে আছি নাকি? আমরা তো বলবো। এটার এই অবস্থার মধ্যে তোমার মায়ের বেরিয়ে যেতে হবে, তাহলে বলবো না? বলবো তো অবশ্যই। আর কোথায় গেছে সেটা তো আমাদের জানতে বাকি নেই। আর তখন বলে, নিজে তো নতুনের সাথে দেখা করতে গিয়েছে। তখন মিঠি চিৎকার করে ওঠে। মিঠি তখন বলে, আর ভালো লাগছে না। আর তখন এদিকে কুর্চি বলে, তোমাদের হচ্ছে না তাই না, হচ্ছে না, মেয়েটার শরীর ভালো নয়, তারপরে তোমরা কথা বলবে। আর তখন দেখা যাবে ঠাম্মি বলে, ভুল কি বলেছি? হ্যাঁ, মেয়েটার এই অবস্থা রেখে ওর মা বেরোতে পারলে আমরা বলতে পারবো না। তখন সোহিনী হাসতে থাকে আর বলে, ইস, মেয়েটার জন্য না সত্যি কষ্ট হচ্ছে, চেহারা দেখেই তো মনে হচ্ছে যে মেয়েটা ওর মাকে খুঁজছে, আসলে খাওয়া দাওয়া করছে না তো সেই জন্য চেহারাটা এই অবস্থা। আর এখন কি আর করা যাবে, ওর মা তো এভাবে ঘুরতে চলে গেছে, এখন আর কি করবে মেয়েটা? মেয়েটা বসে বসে মায়ের জন্য অপেক্ষাই করবে, আর তো কিছু করার নেই। আর তখনই দেখা যাবে বাবিন বলে, আমার মা কোথায় গিয়েছে না গেছে সেটা নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, বুঝতে পেরেছো? তোমাদের মুখটা তোমরা বন্ধ রাখো। তখনই দেখা যাবে চন্দ্র বলে, আচ্ছা মিঠিমা খেয়ে নে না, আমি তোকে খাইয়ে দিই। তখন বোবলাই দেখা যাবে মিঠির কাছে যায়, কাছে গিয়ে তখন বলে, মিঠি বোন, আমি জানি প্লুটোর জন্য তো খুব কষ্ট হচ্ছে, দেখ প্লুটো এভাবে চলে যায় তো আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বল? আর তোর একটু বেশি কষ্ট হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু এভাবে না খেয়ে থাকলে কি হবে, তোরও তো শরীরটা খারাপ করবে। দেখেছিস তোর চেহারার অবস্থাটা কি হচ্ছে? মা না হয় তোর কথা ভেবে কোথাও চলে গিয়েছে, তুই এভাবে ভুল বুঝিস না, আমরা আছি তো, আমরা সবাই তোর পাশে আছি। তুই একটু কিছু খেয়ে নে বোন, খেয়ে নে, আমি তোকে খাইয়ে দেবো, খাইয়ে দেই। মায়ের কথা ভাবি। দেখা যায় কুর্চি বলতে থাকে, তুই কি তোর মায়ের নামে মেয়েটার মনে পিষিয়ে দিতে চাইছিস? আর তখন বলে, তুই এখান থেকে যা, একদম কাছে আসবি না। তখন বুবলাই বলে যে বোন, তুই তো কিছুই খাচ্ছিস না, তোকে কি খাইয়ে দেব? তুই এরকমটা করিস না, একদম চিন্তা করিস না। তখন মিঠি উঠে দাঁড়ায় আর তখন পিসিমণিকে বলে, পিসিমণি আমাকে কাউকে ডিস্টার্ব করতে বারণ করবে, আমি একটু ঘুমাবো। আর কুর্চি তখন বলে, এই তো ঘুম থেকে উঠলে মা। মিঠি তখন বলে, কেন, সবাই সবার মতো চলতে পারে, সবার নিজস্ব মতামত আছে, আমার কি নেই? আমি এখন ঘুমাবো, আমি বলে দিলাম, আমাকে যেন কেউ একদম ডিস্টার্ব করে না, আমি আমি আমার ভালো লাগছে না। এই বলে মিঠি সেখান থেকে চলে যায়। কুর্চি অবাক হয়ে যায়। আর তারপর দেখে কথা শুনে সবাই অবাক হয়ে কুর্চির দিকে তাকিয়ে থাকে।